উপস্থিত সকলকে শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা। এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো যেভাবে শুনছিলাম, সুর শুনছিলাম, সেখানে আবৃত্তি শিল্পী আছে কয়েকজন, তাদের কবিতা হলে বেশ শুনতে ভালো লাগতো, মানে যায় সুরে সুরে যায় আর কি। আর সেখানে কবিকণ্ঠে কবিতা অতটা যাবে না, তবু আপনাদের একটু কষ্ট সহ্য করতে হবে আর কি। শিল্পী মন, আমি এখানে তো এর আগেও এসেছি। কমলদা পার্থদা তো শিল্পী মনের ভেতরে ঢুকে, যাকে বলে একেবারে অতল গভীর থেকে হিরে মানি মুক্ত সব তুলে নিয়ে এসে আপনাদের সামনে পরিবেশন করেছেন। আসলে সত্যিই তাই, এমন বাড়ির খোঁজ খুব কম পাওয়া যায় যেখানে গোটা পরিবারটাই একটা শিল্প হয়ে উঠেছে, শিল্প বাড়ি হয়ে উঠেছে। ফলে শিল্পী মন না থাকলে শিল্প বাড়িও টিকে থাকে না। আপনারা যারা এসেছেন সেটা সেই শিল্পী মনের অধিকারী হিসেবেই এসেছেন এখানে, কারণ শিল্পী মন থাকাটা সবচেয়ে বড় জরুরি এই সময়ে। আজকে প্রতিদিনই দেখবেন ওই ফেসবুক, হোয়াটসঅ্যাপে শুভেচ্ছা, তারপরে গুড মর্নিং এসব আসে। তো আমাকে একজন লিখলো যে কেমন আছেন, বললাম অন্ধকার পথে হাঁটছি আলোর অপেক্ষায়। সত্যি আমরা অন্ধকার পথের মধ্যে হাঁটছি। অন্ধকার জীবনে দরকার, কারণ অন্ধকার না এলে আমরা আলোর যে সৌন্দর্য, আলোর যে ব্যাপ্তি আমরা বুঝতে পারবো না। তাই জীবনে মাঝে মাঝে অন্ধকার আসাও ভালো। সর্বত্র আলো থাকলে আপনারও বিরক্ত লাগবে, একটু অন্ধকার হোক, কিন্তু সেটা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয় অন্ধকার আলো। কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা একটা অন্ধকার সময়ের মধ্যে দিয়ে হাঁটছি। কেতকীদা, রুমা বৌদি, আমার প্রিয় ভাইজি রিক, তাদের সঙ্গে সর্বত্রভাবে জড়িয়ে আছেন যেমন কমলদা, আমাদের পার্থদা, পার্থ সারথী উনি, কৃষ্ণ এবং নন্দিনী।
তোমরা সবাই,
নন বলবো তো, আমি তো বলছি, আমি তো বলছি নন্দিনী।
তোমরা সবাই শিল্পী মনে সবাই।
আসলে নন্দিনী না থাকলে রক্তকরবীর এই নাটক জমে উঠবে না। ফলে নন্দিনীকে থাকতেই হবে, রাজাকেও থাকতে হবে এবং বিশু পাগলাকেও থাকতে হবে।
বিশ্বরঞ্জন আছেন?
হুম, রঞ্জন আছে, বাহ। প্রথমে আপনারা কেতকীদাকে তো নানাভাবে চেনেন, গান নিয়ে গবেষণা করছেন, আরো অনেক কিছু গবেষণা করছেন, ধীরে ধীরে সেগুলো প্রকাশ্য, কবিতা লিখছেন, কবিতার কোলাজ করছেন যেগুলো আবৃত্তিকারদের ক্ষেত্রে কাজে লাগবে। প্রায় পনেরো ষোলোটি বই আছে, কিন্তু আমার এখানে তেরোটি বই ধরা আছে। সেটা কি ছোট্ট বলি, বলি তো।
মধ্যরাতে বেহালার সুরে আগুন লেগেছিল যেদিন, সেদিন আলো, সেদিন আগুন আলো নয় তো পরমায়ু বলতেই সেদিন ঈশ্বর এসেছিলেন। বঙ্গলক্ষ্মীর সাদা খাতা দেখে লাল ঘাসে সবুজ ঘোড়া ছুটিয়ে দিতেই অবাঞ্ছিত সংশয়ে দ্বিখণ্ডিত মন আমার তখন দ্রৌপদীর জন্য কত পণশর বলতেই বাংলা ভাষা আন্দোলনের গান গেয়ে উঠল মহাজীবনের গান, মহাজীবনের কবিতা। সেই কবিতা থেকে এই কবিতা কোলাজ হলো, আমার কবিতা সংকলন হলো। তাই আমরা শোনালাম ভারতের আধুনিক তীরন্দাজির গল্প এই শিল্পী মন মন্দিরে। ভক্তরা শুনলেন, দশে দশ দিলেন, আমাদের সাধনা সার্থক হলো।
সাত।
আগুন বাজ, একটু আগুন তোমার জন্য, একটু আগুন তোমার জন্য রাখতে পারো সযত্নে, কোথায় রাখবে কোন গোপনে সেসব কথা তুমিই জানো। রাখতে পারো বুক পকেটে কিংবা তোমার পাশ পকেটে, তাও যদি ভয় পাও তুমি রাখতে পারো সিন্ধুকে। বলছি কেন এসব কথা? আগুন জেলেই রান্না হয়, আগুন জ্বালায়, আগুন পোড়ায়, নিজেও পোড়ে ভালোবাসায়। তবুও বলছি রাখার কথা, দায়িত্বটা তোমার হোক। শূন্যে লাঠি ঘুরিয়ে কি পাও, সামনাসামনি যুদ্ধ হোক। সবাই ভালো থাকবেন।
বাহ।